বাবলি তার স্বামী, শাশুড়িমা এবং শ্বশুরমশাইয়ের সঙ্গে বাস করে। আর সে একজন শিক্ষিত, গুণবতী, সংস্কারী এবং স্বাবলম্বী মেয়ে ছিল। সে বাড়িতে থেকেই অফিসের কাজকর্ম করত, অর্থাৎ বাবলি ওয়ার্ক ফ্রম হোম হিসেবে চাকরি করত। কিন্তু অফিসের কাজকর্ম করার পাশাপাশি সে বাড়ির সমস্ত কাজকর্ম করে থাকত। আসলে বাবলি অন্যান্য মেয়েদের থেকে সম্পূর্ণরূপে আলাদা ছিল। আজকাল যেখানে বাড়ির মেয়েরা কিংবা বউরা সংসারের কাজকর্ম করতে পছন্দ করে না, সেখানে বাবলি ঘর সংসারের কাজকর্ম করতে খুবই ভালোবাসে। একদিন সকালবেলা, আরে বৌমা, তুমি আমাদের তিনজনের জন্য আলাদা আলাদা ব্রেকফাস্ট তৈরি করেছো কেন? আমার জন্য আজকে ওটস মিল না বানালেই তো পারতে। বেকার বেকার ওটস বানানোর কোনো প্রয়োজনই ছিল না। আরে আপনি তো ওটস খেতে ভালোবাসেন মা, সেই জন্য আমি দুধ দিয়ে আর বিভিন্ন রকমের ফল কেটে আপনার জন্য ওটস মিল তৈরি করেছি, আর সাথে ড্রাই ফ্রুটসও দিয়েছি। খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
আরে বৌমা, সে না হয় ঠিক আছে, কিন্তু তুমি যখন ওটস মিল তৈরি করলে তখন আমার জন্য আলাদা করে পরোটা বানানোর কি দরকার ছিল? পরোটার সাথে তোমাকে আবারও সবজি রান্না করতে হয়েছে। আমিও তো তোমার শাশুড়ি মায়ের সঙ্গে ওটস মিল খেয়ে নিতে পারতাম। আবার আমার জন্য তুমি চিকেন স্যান্ডউইচ বানিয়েছো কেন? বেকার বেকার তুমি প্রত্যেকদিন আমাদের জন্য আলাদা আলাদা খাবার রান্না করো কেন বলো তো? এত রকমের খাবার রান্না করতে কতটা সময় লাগে বলো তো? এমনিতেই তোমার অফিসের কাজের চাপ থাকে, তারপরেও বাড়ির একশোটা কাজ, তোমার কি দরকার বলো তো? সারাদিনের মধ্যে তোমাকে এক সেকেন্ডও বসে থাকতে দেখি না, কিছু না কিছু কাজ করতেই থাকো তুমি।
আরে আমার বাড়ির কাজ করতে কিংবা রান্না বান্না করতে তোমাদেরকে খাওয়াতে ভীষণ ভালো লাগে। আচ্ছা তোমরা খেয়ে নাও কেমন? আমি তাড়াতাড়ি ঘরগুলো মুছে ফেলি, তারপর আবার দুপুরে রান্না করতে হবে, জামা কাপড় কাচতে হবে, জামা কাপড়গুলো আয়রন করে গুছিয়ে রাখতে হবে, অনেক কাজ আছে আমার। ঘরের কাজগুলো মিটিয়ে আবার অফিসের কাজও তো করতে হবে। এই বলে বাবলি আবার নিজের মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর বাবলি এরকম সবসময় সংসারের কাজের মধ্যে এবং অফিসের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, আর সেই জন্য সে কখনোই তার পরিবারকে বিন্দুমাত্র সময় দিতে পারে না, যার ফলে সময়ের সঙ্গে সঙ্গে তার পরিবার একেবারে বাবলির প্রতি বিরক্ত হয়ে ওঠে। একদিন বাবলি যখন রান্নাঘরে রান্না করতে ব্যস্ত থাকে, এমন সময় বিজয় সেখানে গিয়ে বলে,
বাবলি, তোমার তো দুপুরে রান্না হয়ে এসেছে প্রায়। খাওয়া দাওয়া করার পর আজকে কিন্তু আমরা ঘুরতে বেরোবো, কারণ অনেকদিন হয়ে গেল তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়া হয় না। আর আজকে সন্ধ্যাবেলা আমরা কিন্তু সিনেমা দেখতেও যাবো। আর অনেকদিনই তো হয়ে গেল আমরা দুজন একসঙ্গে টাইম স্পেন্ড করতে পারি না।
আরে না গো, আজকে আমি তোমার সঙ্গে কোথাও যেতে পারবো না, আজকে আমার অনেক কাজ আছে। রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেলে আমি আমাদের ঘরের আলমারিগুলো ভালো করে গোছাবো। আলমারির জামা কাপড়গুলো সব অগোছালো হয়ে আছে, আর আমাদের সবার জুতাগুলোও তো পরিষ্কার করতে হবে। জুতাগুলো সব ধুলো ময়লা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
আরে বাবা, তুমি তো এই কাজগুলো রবিবারেও করতে পারো। রবিবারে তো তোমার অফিসে ছুটি থাকবে, তখন তুমি ধীরে সুস্থে কাজগুলো মিটিয়ে নিও। আজকে তুমি আমার সঙ্গে সিনেমা দেখতে চলো, আমি কোনো কিছু শুনতে চাই না।
না গো, রবিবারে আমার আলাদা আরো অনেক কাজ আছে, আমি সব কাজগুলো লিস্ট করে রেখেছি। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমাকে আবার সবজি কিনতে যেতে হবে। বাড়িতে সব সবজি শেষ হয়ে গেছে, আর কি কি রেশনপত্র কিনতে হবে সেটারও লিস্ট তৈরি করতে হবে আমাকে। আজকে আমার অনেক কাজ গো, তোমার সঙ্গে আমি কোথাও যেতে পারবো না, সরি।
বাবলির কথা শুনে বিজয় খুবই রেগে যায়।
উফ, তোমার হাতে সবসময় একশোটা কাজ থাকে, তুমি একা হাতে এত কাজ কিভাবে করো? তোমাকে তো কেউ বাড়ির কাজ করার জন্য জোরও দেয় না, কিন্তু তবুও তুমি সবসময় একশোটা কাজ নিয়ে ব্যস্ত থাকো। আর তুমি এতটাই ব্যস্ত থাকো যে নিজের পরিবারের লোকজনকে সময় দিতেই ভুলে গেছো।
এই বলে বিজয় রাগ করে সেখান থেকে চলে যায়, কিন্তু তাতে বাবলির কিছু যায় আসে না। সে নিজের মতো ঘরের কাজ করতে ব্যস্ত থাকে, আর ঘরের কাজের ফাঁকে ফাঁকে সে আবার তার অফিসের কাজ করার জন্য ল্যাপটপ নিয়েও বসে পড়ে। এভাবেই সময় কাটতে থাকে, আর বাবলির আচার ব্যবহারের জন্য বাড়ির সকলেই মাঝে মধ্যে তার উপর প্রচণ্ড পরিমাণে রাগ প্রকাশ করে। এমনই একদিন সকালবেলা চন্দ্রানী দেবী ঘুম থেকে উঠে তার বৌমাকে কোথাও খুঁজে পায় না। এমন সময় সে যখন বাবলিকে খুঁজতে খুঁজতে ছাদে গিয়ে পৌঁছায়, তখন সে দেখে যে বাবলি বিভিন্ন রকমের পাঁপড় বানাতে ব্যস্ত আছে। বৌমা, এসব তুমি কি করছো? বাড়িতে পাঁপড় বানানোর কি দরকার? দোকান থেকে পাঁপড় কিনে নিলেই তো ঝামেলা মিটে যায়, কারণ বাড়িতে পাঁপড় বানাতে অনেক সময় লেগে যায় আর অনেক খাটনিও তো হয়। না না, আমার কোনো রকম খাটনি হচ্ছে না মা। আর তাছাড়া দোকানের পাঁপড় আর বাড়িতে বানানো পাঁপড়ের স্বাদ কিন্তু পুরোপুরি আলাদা। দোকানের পাঁপড়গুলোতে কী সব ভেজাল দেওয়া থাকে, কিন্তু বাড়িতে নিজের হাতে বানানো পাঁপড়ে কোনো রকম ভেজাল থাকে না। আর আজকে আমি টোটাল কুড়ি রকমের পাঁপড় বানাবো। এখন সবেমাত্র চালের পাঁপড়, সাবুদানার পাঁপড় আর আমলকির পাঁপড় বানিয়ে রোদে শুকাতে দিয়েছি। এখনো অনেক কাজ আছে। তুমি ঠিক প্রত্যেক দিন কোনো না কোনো কাজ খুঁজে বের করেই ফেলো। নিজেকে সবসময় এভাবেই ব্যস্ত রাখো তুমি। চলো এখন তুমি আমার সঙ্গে চলো, আমি চা বানাচ্ছি। আজকে আমরা বউ শাশুড়ি দুজনে একসঙ্গে বসে চা খাবো, কারণ তোমার তো আমাদের সঙ্গে বসে চা খাওয়ার মতো সময় নেই। এমনকি প্রত্যেক দিন আমরা আগে আগে খাবার খেয়ে নিই আর তুমি সবার লাস্টে খাও। প্রত্যেক দিন একশো রকমের কাজ করতে গিয়ে তোমার নিজের খাবার খাওয়ার মতো সময় থাকে না। আরে না না মা, আমি এখন আপনার সঙ্গে চা খেতে পারবো না। আর আমি আপনার জন্য চা বানিয়ে রেখে দিয়েছি। আসলে এখন আমার অফিসের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমাকে মিটিংটা অ্যাটেন্ড করতে হবে। ও, তার আগে আমি জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো ছাদে নিয়ে এসে মেলে দিই, না হলে আবার ভুলে যাব। এখন ছাদে অনেক রোদ আছে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। বৌমা, তুমি এতবার উপর নিচে ওঠানামা করলে তোমার তো কোমরে ব্যথা হবে। তুমি যাও মিটিং অ্যাটেন্ড করো, আমি না হয় জামা কাপড়গুলো বাথরুম থেকে নিয়ে এসে ছাদে মেলে দিচ্ছি। না না, আপনি বেকার বেকার আমাকে নিয়ে চিন্তা করছেন কেন? আমি একদম সুস্থ সবল আছি, পায়ে কোমরে কোথাও ব্যথা নেই আমার। আর আমি সিঁড়ি দিয়ে একশো বার ওঠানামা করলেও আমার কোমরে ব্যথা হয় না। চলুন আমি আপনাকে চা গরম করে দিচ্ছি। বাবলির কথা শুনে তার শাশুড়ি মা রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবে সেদিনও বাবলি বিভিন্ন রকমের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে, যার ফলে চন্দ্রানী দেবী খুবই রেগে যায় আর সে তার স্বামীর কাছে গিয়ে রাগ প্রকাশ করতে শুরু করে।
আমার আর ভালো লাগে না এই বাড়িতে থাকতে। আমাদের একটা মাত্র বৌমা, কিন্তু ও কখনো আমাদেরকে সময় দিতে পারে না। অন্যান্য বাড়ির বৌমারা শাশুড়ি মায়েদের সঙ্গে কত গল্প করে, আর আমার বৌমা সবসময় একশো রকমের কাজ করতে ব্যস্ত। অন্যান্য বাড়ির বৌমারা বাড়ির কাজ করে না বলে শাশুড়ি মায়েরা ঝগড়া করে, আর আমার বাড়ির বৌমা এত কাজ করে বলে আমার রাগ হয়।
আরে গিন্নি, মাথাটা ঠান্ডা করো, আমারও তো এতে কিছু বলার নেই। আমি সত্যিই বৌমার মতো মেয়ে আগে কখনো দেখিনি যে সংসারের কাজকর্ম করতে এত ভালোবাসে। আমাদের বৌমা অন্যান্য মেয়েদের থেকে সম্পূর্ণরূপে আলাদা।
এমন সময় সেখানে বিজয় চলে আসে, আর বাবা মায়ের মুখে এমন কথা শুনে বিজয়েরও খুব খারাপ লাগে।
মা বাবা, তোমরা মন খারাপ করো না। রবিবারে আমাদের পাড়ার সবাই মিলে পিকনিকে যাবে বলে ঠিক করেছে, আর সেদিন আমরা সবাই পিকনিকে যাব। তাহলে তোমরা তোমাদের বৌমার সঙ্গে সময়ও কাটাতে পারবে। আর আমি এখনই বাবলিকে গিয়ে পিকনিকে যাওয়ার কথা বলে দিচ্ছি।
পিকনিকে যাওয়ার কথা শুনে বিজয়ের বাবা মা দুজনেই খুবই খুশি হয়। আর এমন সময় বিজয় যখন বাবলির কাছে যায় তখনও বাবলি কাজে ব্যস্ত থাকে।
বাবলি, আমি কালকেই দেখলাম তুমি বিছানার বেড কভার চেঞ্জ করেছো, তাহলে আজকে আবার বেড কভার চেঞ্জ করছো কেন? সপ্তাহে একদিন বেড কভার চেঞ্জ করা তো যথেষ্ট। আর এখন তো আমাদের কোনো বাচ্চা নেই যে বিছানা নোংরা করবে, তাই না?
আরে না না, আমার প্রত্যেকদিন নতুন নতুন বেড কভার পাততে ভীষণ ভালো লাগে। বেড কভার চেঞ্জ করলেই ঘরের লুকটা একেবারে পাল্টে যায়, তাই না? দেখো এখন কি সুন্দর লাগছে বিছানাটা। আচ্ছা তুমি বসো, আমি যেই চাদরটা তুললাম সেটা কেচে মেলে দিয়ে আসি।
আরে বাবা, তোমার হাতে কি দু মিনিট সময় নেই? কালকেই তো বিছানার চাদরটা পাতলে, সেটা এখনো পর্যন্ত ময়লা হয়নি, আর তুমি সেটা আজকে কাচবে বলে লাফালাফিও শুরু করে দিয়েছো। আমি কি বলতে এসেছি সেটা তো আগে শোনো। আগামী রবিবারে আমরা কিন্তু সবাই পিকনিকে যাচ্ছি। আমাদের পাড়ার সবাই মিলে একটা খুব ভালো জায়গায় পিকনিকের আয়োজনও করেছে। তোমাকে কিন্তু যেতে হবে আমাদের সঙ্গে। রবিবারে তুমি যেন আমার বাড়ির কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ো না বলে দিলাম।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি পিকনিকে যাব। হয়েছে এবার সরো, আমার সময় নষ্ট হচ্ছে, অনেক কাজ আছে কিন্তু। এই বলে বাবলি সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে রবিবারও চলে আসে। রবিবারে সকাল সকাল বিজয় এবং তার বাবা মা পিকনিকে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। কিন্তু এমন সময় বিজয় এবং তার বাবা মা বাবলিকে খুঁজে পায় না। আর এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর বিজয় যখন ছাদে যায় তখন সে দেখে যে বাবলি ছাদ পরিষ্কার করতে ব্যস্ত।
তুমি ছাদে কি করছো এখন? তুমি এখনো পর্যন্ত স্নান করোনি? পিকনিকে যাওয়ার জন্য তৈরি হবে কখন তুমি? ওদিকে সবাই রেডি হয়ে অপেক্ষা করছে, আর তোমার কোনো পাত্তা নেই। তাড়াতাড়ি চলো আর রেডি হয়ে নাও।
আরে বিজয়, দেখো না আমাদের ছাদের কি অবস্থা, পুরো ছাদ একেবারে ধুলো ময়লাতে নোংরা হয়ে আছে। খালি পায়ে ছাদের উপর একেবারে হাঁটাই যায় না। এমনকি আমি প্রত্যেকদিন যখন জামা কাপড় মেলি, জামা কাপড়গুলো নিচে পড়ে একেবারে ধুলো ময়লাতে নোংরা হয়ে যায়। তাই আজকে আমি পুরো ছাদটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ আজকে রবিবার আমার অফিস ছুটি আছে, হাতে অনেক সময়। এই শুনে বিজয় খুবই রেগে গিয়ে বলে,
আজকে রবিবার তোমার ছুটি আছে বলেই তো বললাম যে আমরা সবাই পিকনিকে যাবো, আর তুমি এখন ছাদ পরিষ্কারে লেগে পড়েছো। এসব কাজ পরে হবে, তুমি চলো তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। সবাই তো রেডি, শুধু তোমার জন্যই অপেক্ষা করা হচ্ছে।
আরে না না, এখন আমি যেতে পারবো না গো, তুমি তো জানো আমি কোনো কাজ ফেলে রাখতে পারি না। তুমি এক কাজ করো, তুমি বাবা মাকে নিয়ে পাড়ার সবার সঙ্গে পিকনিক করে আসো, আমি ততক্ষণে ছাদ পরিষ্কার করে নেব, আর আজকে গোটা বাড়িটা আমি জল দিয়ে ধুয়ে দেব। তারপর তোমরা যখন পিকনিক থেকে বাড়িতে আসবে তখন দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এই শুনে বিজয় খুবই রেগে যায় আর সে রাগের বশে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। আর সেদিন শুধুমাত্র বাবলির জন্য বিজয় কিংবা তার বাবা মা পিকনিকে যেতে পারে না, কিন্তু তাতেও বাবলির কিছু যায় আসে না, কারণ সে কাজ করতে এতটাই ব্যস্ত থাকে যে কাউকে নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা করার মতো তার কাছে সময় থাকে না। কিন্তু বিজয় আর কিছুতেই বাবলির এরকম কাজে ব্যস্ত থাকার স্বভাব সহ্য করতে পারে না, তাই সে এবার বাবলিকে শায়েস্তা করার জন্য প্ল্যান করে।
বাবা মা, আমাদের যে করেই হোক বাবলিকে বোঝাতে হবে যে বাবলি যেটা করছে সেটা ঠিক নয়। হ্যাঁ, আমি মানছিও আমাদেরকে ভালো রাখার জন্য সমস্ত কাজকাম করে, কিন্তু বাড়ির সদস্যদেরকে তো সময় দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি ঠিক করেছি আজকে থেকে আমরা সবাই মিলে বাবলিকে ইগনোর করবো। আমরা কেউ বাবলির সঙ্গে কখনো কোনো রকম কথা বলবো না। বাবলি খাবার খেতে দিলেও সেই খাবার আমরা খাবো না। কি বললাম তোমরা বুঝতে পেরেছো তো?
বিজয়ের কথা শুনে তার বাবা মা রাজি হয়ে যায় আর সেদিন থেকেই তারা সবাই মিলে বাবলিকে ইগনোর করতে শুরু করে দেয়। বাবলি যখনই তার পরিবারের কারোর সঙ্গে কোনো কথা বলতে যায় তখন তার কথার উত্তরে কেউ কিছু বলে না। বিজয় এবং তার বাবা মা নিজেদের মধ্যেই কথা বলতে ব্যস্ত থাকে। এভাবেই কিছুদিন কাটে আর বাবলি কিছুই বুঝে উঠতে পারে না যে তার সঙ্গে এসব কি হচ্ছে। বিজয়, তোমরা কি শুরু করেছো বলো তো? তোমরা কেউ আমার সঙ্গে কথা বলছো না কেন? আর আমি তোমাকে এক ঘন্টা আগে খাবার দিয়েছি, কিন্তু তুমি খাবার না খেয়ে ল্যাপটপ নিয়ে ব্যস্ত আছো। আরে শুনতে পাচ্ছো? আমি তোমাকে কিছু বলছি তো।
আমার এখন খাবার খাওয়ার সময় নেই, আমার অফিসের কিছু দরকারি কাজ আছে, সেটাই করছি। আমাকে বিরক্ত করো না প্লিজ।
এই বলে বিজয় আবার কাজ করতে শুরু করে। আর এমন সময় বাবলি যখন বিজয়কে নিয়ে তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের কাছে অভিযোগ করতে যায় তখন তারাও বাবলির কোনো কথা শুনতে চায় না। আরে আপনারা সবাই মিলে কি শুরু করেছেন বলুন তো? আপনারা এত ব্যস্ত থাকছেন, আমাকে দুই মিনিটও সময় দিতে পারছেন না। আপনারা ঠিকমতো খাওয়া দাওয়া করছেন না, এমনকি আমার কোনো কথার উত্তরও দিচ্ছেন না। বিজয় রাত করে বাড়িতে ফিরছে, তবুও আপনারা কিছু বলছেন না কেন? আমার কিন্তু এসব আর ভালো লাগছে না। কেন বৌমা, এতদিন ধরে তুমি আমাদের সঙ্গে যেটা করছিলে আমরাও তো তোমার সঙ্গে সেটাই করছি। তুমি সবসময় নিজেকে একশোটা কাজের মধ্যে ব্যস্ত রাখো, আর তাই আমাদের জন্য তোমার কাছে এক সেকেন্ডও সময় থাকে না। আমরা তাই এবার থেকে নিজেদেরকেও ব্যস্ত রাখা শুরু করেছি। তুমি তোমার কাজে ব্যস্ত থাকো আর আমাদেরকে আমাদের মতো থাকতে দাও, কারণ তুমি তো কাজকর্ম ছাড়া কিছুই বোঝো না। এরকম কথা শুনে বাবলি তার ভুল বুঝতে পারে, তাই বাবলি তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেয় আর সে সবাইকে কথা দেয় সে আর কখনো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখবে না। সেই সাথে বাবলি যাতে তার পরিবারকে সময় দিতে পারে সেই জন্য বাড়ির কাজে সাহায্য করার জন্য সে একজন কাজের মাসিকে রেখে দেয়, যার ফলে বাবলি এখন তার পরিবারকে সময় দিতে পারে। এভাবেই বাবলি তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।